সমস্ত প্রতিবন্ধকতাকে দূরে সরিয়ে রেখে আবারও নিজের মসনদে পৌর চেয়ারম্যান উত্তম কুন্ডু। শুক্রবার থেকে আবারও পৌরসভার দায়িত্বভার তুলে নিলেন পৌরসভার চেয়ারম্যান উত্তম কুন্ডু। নিজের শারীরিক অসুস্থতার কারণে আনুমানিক দেড় মাস আগে চিকিৎসা করাতে যান। এমতো অবস্থায় কাউন্সিলরদের একাংশ পৌরসভায় ঠিকমতো কাজ হচ্ছে না বলে উপরের নেতৃত্বকে জানায়। সেই সময় তারকেশ্বরে শ্রাবণী মেলার কারণে রাজ্যের উপর নেতৃত্ব থেকে পৌরসভার বর্তমান ভাইস চেয়ারম্যান প্রবীর চন্দ্রকে পৌরসভার চেয়ারম্যান পদের দায়িত্ব দেওয়া হয়। এমতো অবস্থায় এদিন সমস্ত প্রতিবন্ধকতাকে কাটিয়ে শারীরিক চিকিৎসায় সুস্থ হয়ে তারকেশ্বরে ফিরে সাধারণ মানুষের কথা ভেবে বাড়ি না গিয়ে সরাসরি তারকেশ্বর পৌরসভায় এসে নিজের দায়িত্বভার বুঝে নেন। বর্তমান চেয়ারম্যান প্রবীর চন্দ্র সমস্ত দায়িত্বভার পুনরায় উত্তম বাবুকে বুঝিয়ে দেন। news aaj bangla, তারকেশ্বর।
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এমেগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি
যোগাযোগ eight six four zero nine double five zero double six.
অথবা zero three two double one two five five two two two.
এমেগনি hospital, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।